আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটা ব্লগ দেখার জন্য। এটা একটু অন্যরকম ব্লগ, যদিও আমি আরও কয়েকটা ব্লগে শেয়ার করেছি ইংল্যান্ডে আমার কিভাবে ট্রিটমেন্ট চলে। আমি কিন্তু তেমন অসুস্থ না, আলহামদুলিল্লাহ। আমার ব্লাড প্রেশার আছে আর অ্যাজমার একটু প্রবলেম, যদিও অ্যাজমা আমার এখানে কোনো অ্যাটাক করে না আলহামদুলিল্লাহ। অ্যান্ডোমেট্রিওসিস আমার আছে, এটা আছে, আর লিটল বিট আছে আমার পায়ে একটু প্রবলেম, পায়ে পেইন হয়, যেটার কয়েকটা ব্লগ আমি শেয়ার করেছি। তার জন্য আমার ফিজিওর কাছে যেতে হতো, ফিজিওর কাছে যাওয়ার পরে ওরা কিছু থেরাপি করাতো। এই তো আমার যখন আজ থেকে চার বছর আগে আমার ব্লাড প্রেশার আউট অফ কন্ট্রোলে চলে যায়, আমার প্রথম লো প্রেশার ছিল যখন আমি ইউরোপে ছিলাম। আস্তে আস্তে এটা আবার কনভার্ট করে হাই ব্লাড প্রেশার, আমি জানি না কারো এরকম হয় কিনা, আমার হয়েছে। তারপরে ইউকেতে ওরা আমাকে প্রথমে খুব অবজারভেশনে রাখে, যেহেতু তখন আমার বয়সটাও কম ছিল, আজ থেকে চার বছর আগের কথা, করোনারও আগে। তখন ওরা আমাকে অনেক অবজারভেশনে রেখেছে। আর ওদের কথা হলো, যেহেতু চার বছর আগে আমার বয়সটাও অনেক কম ছিল, তখন ওরা বললো যে এত অল্প বয়সে এত হাই ব্লাড প্রেশার, এটা তো ঠিক না। আর হাই ব্লাড প্রেশার যদি আপনার কন্টিনিউ বেশি থাকে, ওদের ভাষ্য মোতাবেক ওরা যেটা আমাকে বললো, আপনার কিডনিতে, আপনার হার্টে, আপনার ব্রেইনে, মানে বিভিন্ন অর্গানে আপনার বডির এটা এফেক্ট করতে পারে। That's why ওরা আমাকে প্রথম ছয় মাস অবজারভেশনে রাখে, আমার ব্লাড প্রেশার একদিনে দুইবার করে কন্ট্রোল করতে বলে। আমি রিডিং লিখে রাখতাম, তারপরে জিপিতে মাসে মাসে আমার অ্যাপয়েন্টমেন্ট থাকতো, ওরা কন্ট্রোল করতো, কোনোভাবে আমার ব্লাড প্রেশার কমে না। বাট তখন আমার উইদাউট মেডিসিনে এগুলা চলছিল। তারপরে ছয় মাস পরে ওরা আমার বডিতে একটা blood pressure monitor machine fit করে। ওই মেশিনটা তারা বছরে দুইবার ফিট করতো। বছরে প্রথম বছর আমাকে ওরা এক বছরে চারবার ফিট করে, তিন মাস পরে পরে। তারপরে দেখে যে না, তো বছরে তো ওরা চারবার আমাকে তিন মাস তিন মাস অন্তর এটা ফিট করতো মনিটরটা। তো তখন আমার ব্লাড প্রেশার ওরা কন্টিনিউ দেখতে পারে। দিনের বেলা মনিটরটা অন হতো হাফ এন আওয়ার, মানে তিরিশ মিনিট অন্তর অন্তর, আর রাতের বেলা এক ঘন্টা পর পর। ওইটা ওইভাবেই ওরা সেট করে দেয়, আর সম্পূর্ণ কানেক্টেড থাকে হসপিটালের সাথে। ওরা সব কিছু হসপিটাল থেকে দেখতে পারে, বডির সাথে আমার সব কিছু অ্যাটাচ করে দেয়। আমি দেখাবো এবারেরটা কীরকম, তারপরে আপনারা বুঝতে পারবেন। তো ওরা যখন দেখলো যে চার বছরে চারবার ওরা ফিট করে যে না আমার ব্লাড প্রেশার কোনোভাবেই কমতি না, তখনও কিন্তু মেডিসিন না। তারপরে ওরা আমাকে মেডিসিন স্টার্ট করে, আমাকে মেডিসিন দেয় ফ্যালোডিপিন। তখন আমাকে ফ্যালোডিপিন টু এমজি যেটা সেটা দেয়। তো ওইটা আমি সিক্স মান্থ খাই। আবার সিক্স মান্থ পরে তারা আবার মেডিসিন স্টার্ট করার পরে আবারও মনিটরটা ফিট করে আফটার সিক্স মান্থ, তখন দেখে যে না, ব্লাড প্রেশারটা আগের চেয়ে একটু কম, বাট এই মেডিসিনটা আমার জন্য সুইটেবল না। আর তখন আমি ফার্স্ট যখন ব্লাড প্রেশারের মেডিসিনটা টেক করি, নেওয়া শুরু করি, তখন আবার কেমিস্ট আমার সাথে কন্ট্যাক্ট করে যে যেহেতু আমি কোনোদিনও আগে এই মেডিসিন খাইনি, তো এখন যেহেতু নিউ, আমার কোনো প্রবলেম হচ্ছে কি না। আমার সাথে ওরা ফিফটিন ডেজ দুই বেলা কন্ট্যাক্ট করতো যে আমার কোনো সমস্যা হচ্ছে কি না বডিতে এগুলা। বাট ইউকে ট্রিটমেন্ট আমি কমপ্লেন করি যে ভালো না, ভালো না বলতে ওরা ছোটোখাটো ঠান্ডা, জ্বর, কাশি এগুলা নিয়ে ওরা গুরুত্ব দেয় না। লাইক কোনো একটু যেমন ব্লাড প্রেশার বা অ্যাজমাও যদি আপনার আউট অফ কন্ট্রোলে থাকে, এগুলা, কোলেস্টেরল, ডায়াবেটিস, এই সমস্ত মেজর জিনিস নিয়ে ওরা খুব কনসার্ন থাকে। যেমন আমার এই হাই ব্লাড প্রেশার নিয়ে আমি চার বছর আগে অনেক হসপিটালে দৌড়াইছি। শুরুতেই কিন্তু তারা আমাকে মেডিসিন স্টার্ট করেনি, ওই যে বললাম বয়স কম থাকার কারণে। তারপরে ওরা আমাকে মেডিসিনটা দেয়, দেওয়ার পরে আমি সিক্স মান্থ মেডিসিন খাওয়ার পরে আবারও তারা ব্লাড প্রেশার মনিটরটা ফিট করে আমার বডিতে। ওই এটা ছিল আটচল্লিশ ঘন্টার জন্য, তো ওইটাতেও ওরা দেখে যে না, ওষুধটা ওইভাবে আমার প্রেশারটাকে কন্ট্রোল করতেছে না। তারপরে আবার তারা মেডিসিনটা চেঞ্জ করে দেয়। তারপরে মেডিসিন আবার নিউ মেডিসিন সিক্স মান্থ খাওয়ার পরে আবার তারা সিক্স মান্থ পরে কন্ট্রোল করে সেমভাবেই মনিটরটা আমার বডিতে ফিট করে দিয়ে আটচল্লিশ ঘন্টার জন্য। তারপরে দেখে যে না, সব কিছু ঠিক আছে। তখন থেকে আমি চার বছর যাবৎ, সাড়ে তিন বছর যাবৎ একটা মেডিসিন কন্টিনিউ করে যাচ্ছি। তো রাইট now আবার তারা মেডিসিন চেঞ্জ করেছে, যে কারণে এটা আমার শরীরে কতটুকু কী করছে এটা তারা দেখতে চায়। এর মধ্যে কিন্তু আরও দুইবার আমার হয়েছে, এটা বছরে দুইবার হতো সিক্স মান্থ পর পর। তো এখন আবার তিন বছর দুই বছর পরে আবারও আজকে আমার সাথে এটা হচ্ছে। আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন জুন, আজকে আমার বডিতে আবারও ব্লাড প্রেশারের মনিটরটা ফিট করবে। এটা আজকেরটা আমি জানি না চব্বিশ ঘন্টা না আটচল্লিশ ঘন্টার জন্য ফিট করবে। তারপরে ওরা দেখবে, সব কিছু তো ওদের সাথে কানেক্টেড থাকে, রিডিং দেখে দেখে তারা যে তারা ডিসাইড করবে এটা কি আমি খাবো কি না আরও অন্য কিছু মেডিসিন তারা দিবে। তো এটার জন্য আজকে বেসিক্যালি আমি হসপিটালে যাচ্ছি। এটা হসপিটালে আপনার সাথে হবে, এই মনিটরটা আপনাকে হসপিটালে ওরা লাগিয়ে দিবে। আর বললাম না হসপিটালে ওদের সাথে সব কিছু কানেক্টেড থাকে। তো যাওয়ার পরে আপনাদের সাথে যা হচ্ছে সেটা আবার শেয়ার হবে। চলুন তাহলে আমার সাথে আপনারাও আমাদের লুটন ডানস্টেবল ইউনিভার্সাল হসপিটালে যাই। এই তো আমি এখন হসপিটালে চলে আসছি। চলুন আপনারা আমার সাথে যতটুকু শেয়ার করার সেটা শেয়ার করব। আমি এখন জাবরা ক্রস ক্রস করব, তারপর হসপিটালের ভিতরে যাব।
আমার সব অ্যাপয়েন্টমেন্টে আমার সাথে কেউ থাকতে হয় না, আর যেই অ্যাপয়েন্টমেন্টগুলোতে আমার সাথে আমার ফ্যামিলি মেম্বার যে কোনো একজন থাকতে হয়, সেটাতে আমার সাথে হয়তো আমার ছেলে নয়তো আমার হাজব্যান্ড আসে। তা এখন আমি যাচ্ছি। আমার এই জোনে আমার অ্যাপয়েন্টমেন্ট, আমার কার্ডিওলজি জোন যে এরিয়া সেখানে আমার অ্যাপয়েন্টমেন্ট। তো আমি কার্ডিওলজির যে সেকশনে সেই সেকশনে যাচ্ছি। এখন আমি এখানে আমার ইয়ের জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করতেছি, ওরা আমাকে ডাকবে, দেন আমি যাব। এখন ওরা আমাকে কল করছে, আমি যাচ্ছি ভিতরে। এই মেশিনটাই আমার সাথে ওরা তিন চারবার ইউজ করছে, এটা আজকে ওরা ফিট করবে, এই জন্য এখানে বিশেষ করে আমার আসা।
That's it. Just relax the arm.
এখন ওরা ট্রাই করতেছে ঠিক আছে কিনা বিফোর সেট করার আগে। ঠিক আছে, পরে আবার কথা হচ্ছে। আমি আমার সব কিছু ডান করে নিয়েছি, এখন আমি চলে যাচ্ছি হসপিটাল থেকে। এটা এবার এটা লাগাইছে টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য, খুলে এই এনভেলাপের মধ্যে দিতে হবে, এটাই ওরা বলছে। এখন যাই কারে, পরে দেখাবো আপনাদের সাথে সব কিছু। এই যে মনিটরটা এইভাবে আমার সাথে থাকবে, আর এই যে এটার ইয়েটা ব্যাগটা এইভাবে থাকে, আগে ওইভাবে থাকতো। রাতে দশটার পরে এক ঘন্টা পরে পরে এটা অন হবে, আর দিনের বেলা হাফ অ্যান আওয়ার অন্তর অন্তর। আমি আমার লাইফে সব কিছুই করতে পারবো, রেগুলার লাইফে যা যা করি সবই করতে পারবো। যখন মনিটরটা অন হবে তখন একটা অ্যালার্ম দিবে, একটা অ্যালার্ম বাজবে, সেই অ্যালার্মের সময় আমি একটু যেখানেই থাকি যেভাবে থাকি কোয়াইট হয়ে বসে যাওয়ার জন্য বলা হয়েছে। এবার ওরা তো কিছু আমাকে এক্সপ্লেন করে নাই, because আমি সব কিছু জানি। এই নিয়ে আমার পাঁচবার হচ্ছে এটা ফিট করা। এটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি ইউকেতে যে যে ট্রিটমেন্টগুলো পাচ্ছি এবং যেটা আমার সাথে ওরা করছে সেটা নিয়ে একটু শেয়ার করলাম। আজকে যেহেতু আবারও ব্লাড প্রেশার মনিটর ফিট করলো, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আগে তো আমি ব্লগ করতাম না, তাই শেয়ার করা হয়নি। এখন যেহেতু ব্লগ করছি আর আমি হসপিটালে আমার অ্যাপয়েন্টমেন্টগুলো আমি আপনাদের সাথে টুকটাক শেয়ার করি, তাই একটু শেয়ার করলাম। তো ঠিক আছে, এখন কারে যাই, পরে আবার কথা হচ্ছে।
এখানে আকসার আসবে কার নিয়ে, আমি এখানে ওর জন্য ওয়েট করতেছি। এটা হচ্ছে হসপিটালের মানে যে এখান থেকে উবার কল করে বা ট্যাক্সি কল করে এই পয়েন্ট থেকে ওঠা। তো আকসার কার পার্কে আর আকসার আজকে কার পার্কে কার পার্ক করেনি, যেহেতু ও আমার সাথে যেতে হবে না, অন্য জায়গায় করেছে। তো ওইখান থেকে সে এই পয়েন্টে আসবে, দেন আমি উঠবো। তো তার জন্য এখানে আমি ওয়েট করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা বাসায় যাচ্ছি, আর আমি আরেকবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার সেই মনিটরটা, এটাই ফিট করা হয়, যেভাবে আমরা ব্লাড প্রেশারের রিডিং নেই সেরকমই এটা থাকে। আর এখান থেকে একটা তারের মতো এসে এই যে এটার সাথে কানেক্টেড থাকে এটার সাথে। আর এটা হচ্ছে মেশিনটা, এটার ভিতরে মেশিনটা। আর এইভাবে আমার গলার সাথে এই বেল্ট দিয়ে এটা আটকানো রাখতে হয় সবসময়। এটা আমার গলার সাথে থাকবে। টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য এটা লাগানো হয়েছে, আর আগেরগুলো ফোরটি এইট আওয়ার্সের জন্য লাগানো হতো। তো যেই কারণে আমি তো বাসায় যে চেঞ্জ করতে একটু সমস্যা হবে, তাই আমি শর্ট স্লিভের ড্রেস পরেছিলাম। তো ঠিক আছে, এখন আমি বাসায় যাই। আজকের ব্লগটা আমি Kaniz Akser এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।